আগরতলার মহারাজগঞ্জ বাজার, যা রাজ্যের সবচেয়ে বড় বাজার হিসেবে পরিচিত, এবার নতুন এক উদ্যোগে নজর কাড়ছে। বাজারের ক্ষুদ্র সবজি ব্যবসায়ীরা রাজ্যের ক্রেতাদের ঘরে বসেই প্রতিদিনের সবজির খুচরো বাজার দর জানিয়ে দিতে চলেছেন। বাজারের ক্ষুদ্র সবজি ব্যবসায়ী সম্পাদক নকুল দেবনাথ জানিয়েছেন, এই উদ্যোগ নেওয়ার মূল কারণ হলো কিছু অসাধু ব্যবসায়ীদের চক্রান্ত থেকে ক্রেতাদের রক্ষা করা। তিনি বলেন, ক্রেতাদের পকেটে যাতে কেউ কাটতে না পারে, তাই প্রতিদিন সবজির সঠিক দাম জানাতে ঋদ্ধি নেটওয়ার্কের মাধ্যমে রাজ্যবাসীকে আপডেট রাখার পরিকল্পনা নিয়েছে। এই উদ্যোগে রাজ্যের সাধারণ মানুষ বিশেষভাবে উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে, কারণ আগে এই ধরনের উদ্যোগ কখনোই দেখা যায়নি। ক্রেতারা বাজারে না গিয়েও তাদের প্রয়োজনীয় সবজির সঠিক দাম সম্পর্কে জানতে পারবেন, যা সঠিক দামে কেনাকাটার ক্ষেত্রে সহায়ক হবে। আগরতলার মহারাজগঞ্জ বাজারের ক্ষুদ্র সবজি ব্যবসায়ী এক প্রশংসনীয় উদ্যোগ। এবার ঘরে বসেই জানা যাবে প্রতিদিনের সবজির সঠিক বাজার দর। এর ফলে ক্রেতাদের স্বার্থ সুরক্ষিত হবে এবং বাজার ব্যবস্থাপনায় স্বচ্ছতা আসবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
নমস্কার, আমার নাম নকুল দেবনাথ, মহারাজগঞ্জ বাজার ক্ষুদ্র সবজি ব্যবসায়ীর সম্পাদক। আমরা প্রত্যেকদিন আপনাদের সামনে খুচরো খুচরো যে সবজি বিক্রি, সবজির দামটা তা আমরা তুলে ধরব ঋদ্ধি নেটওয়ার্কের মাধ্যমে। আপনারা তা প্রত্যেকদিন দেখতে পারবেন, কোন সবজিটা কত দাম আছে তা আপনারা দেখবেন। হ্যাঁ, ধন্যবাদ। এটাই স্বপ্নের আপনাদের কাছে আমরা অনুরোধ রইল।
Bureau report, Riddhi network.